বন্ধুরা, আমরা যখন ফেসবুকে কোনো একটা ভিডিওকে পোস্ট করি, ভিডিওর নিচে এই ধরনের অপশান পাওয়া যায় যে পোস্ট প্রচার করুন, promote পোস্ট। এই promote পোস্টের কাজ কি ম্যাক্সিমাম লোকে জানে না, ম্যাক্সিমাম কেন প্রায় 98% লোকে জানে না। তো যারা নতুন আছে তাদের মাথায় তো বিভিন্ন রকম সন্দেহ থেকে যায় এই promote পোস্টের ব্যাপারে। তো এই যে promote পোস্ট, এটা আমরা কখন ব্যবহার করব আর এটা কি কাজে ব্যবহার করব, আর এই যে promote পোস্ট এটা যদি আমরা ব্যবহার করে থাকি তাহলে আমাদের কি অসুবিধা আছে। তো বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে একদম লাস্ট পর্যন্ত দেখতে থাকো, তাহলে promote পোস্টের বিষয়টা ক্লিয়ার করে দেবো। তো এই যে পোস্ট প্রচার করুন বা promote পোস্ট, এই অপশানে যদি আমরা ক্লিক করি তাহলে কি হবে, এখানে বিভিন্ন অপশান তোমরা দেখতে পাবে। তো একটু নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবে একটা টাকার অ্যামাউন্ট, এই যে 430 টাকার একটা অ্যামাউন্ট তোমাদেরকে দেখাচ্ছে। তো অনেকে হয়তো ভাবে, যারা নতুন আছে তারা হয়তো ভাবে যে এই 430 টাকা তো হয়তো আমরা পাবো। আমিও কিন্তু প্রথমে এটা ভেবেছিলাম। তো এরমটা কোনো কিছু নয় বন্ধুরা। এই 430 টাকা তুমি যদি পেমেন্ট করো তাহলে তার বিনিময়ে তুমি কী পাবে, তার বিনিময়ে পাচ্ছ তুমি 3.1K view, মানে 3100 ভিউ তুমি পাবে 430 টাকার বিনিময়ে। মানে ফেসবুক এই ভিডিওটাকে তোমার 3100 লোকের কাছে পৌঁছে দিচ্ছে। আর তুমি যদি অ্যামাউন্ট একটু বেশি দাও, ধরে নাও আমি 15,000 টাকা অ্যামাউন্ট দিচ্ছি, 15,000 টাকা অ্যামাউন্ট দিলে তোমার এই ভিডিওটাকে 11,000 লোকের কাছে পৌঁছে দেবে। তো boost প্রচার কিভাবে করবে, এখানে যে boost পোস্ট নাও এই অপশানে ক্লিক করবে। যদি করতে চাও, কি সুবিধা আছে কি অসুবিধা আছে আমি সেটা পরে বলছি। তারপর তোমার পেমেন্ট মেথড চলে আসবে। তো এখানে তোমাকে এই টাকাটা পেমেন্ট করতে হবে, এখানে তুমি এই অপশানের মাধ্যমে পেমেন্টটা করতে পারবে। তো এই হলো boost পোস্টের একটা কাজ। কিন্তু এই যে boost পোস্ট, এটা আমরা কখন ব্যবহার করব এবং কি কাজে ব্যবহার করব। ধরে নাও তোমার ফেসবুকে যে কোনো ভিডিও পোস্ট করলে তোমার ভিডিওতে 10K, 20K, 30K view চলে আসে। তাহলে এইখানে একটা বিষয় হচ্ছে, দেখবে যাদের ফেসবুকে ভালো রিচ আছে, এনগেজমেন্ট আছে, ভালো ভিউ আছে ভিডিওতে, তাদের সঙ্গে কোম্পানি কি করে, যে কোনো একটা কোম্পানি তাদের সঙ্গে কন্ট্যাক্ট করে যে আমি একটা তোমাকে প্রোডাক্ট দিচ্ছি, এই প্রোডাক্টটা তোমার ভিডিওর মধ্যে লাগাও এবং প্রোডাক্টটাকে সেল করো। এর জন্য কোম্পানি তোমাকে একটা পেমেন্ট দেবে, একটা মোটা অঙ্কের কিন্তু অ্যামাউন্ট তোমাকে দেবে এবং সেখানে তোমাকে একটা শর্ত রাখবে। শর্তটা কি রাখবে, যে আমি এই যে প্রোডাক্টটা দিলাম আর এই যে ভিডিওটা বানাবে, এই ভিডিওটা যেন আমার এত লোকের কাছে পৌঁছায়, একটা তোমাকে শর্ত কিন্তু দেবে। এবার দেখা গেল তোমার ভিডিওতে খুব ভালো ভিউ আসছে, এবার কোনো কারণবশত দেখা গেলো যে সেই ভিডিওটাতে ভিউ মানে আসছে না, বা কোম্পানি যে শর্ত রেখেছিল সেই শর্তটা তুমি পূরণ করতে পারলে না, তখন কি করবে, এই boost পোস্টটা ব্যবহার করবে।
তোমাকে কোম্পানি প্রোডাক্টটা সেল করার জন্য, ভিডিও বানানোর জন্য তোমাকে একটা অ্যামাউন্ট কিন্তু দিয়ে দিয়েছে, তাদের শর্ত তুমি পূরণ করতে পারছো না, তারা যে টার্গেট দিচ্ছে সেই ভিউ তুমি পূরণ করতে পারছো না। সেক্ষেত্রে boost পোস্ট যদি তুমি ব্যবহার করো তাহলে কি হবে, এই যে 430 টাকার বিনিময়ে তুমি 3100 লোকের কাছে ভিডিওটা পৌঁছে দিতে পারছো। এবার কোম্পানি যে টার্গেট রেখেছে সেটা পৌঁছানোর জন্য তোমাকে এখান থেকে অ্যামাউন্ট সিলেক্ট করতে হবে। 20,000 টাকা পর্যন্ত তুমি ইনভেস্ট করতে পারবে। 20,000 টাকা তুমি যদি পেমেন্ট করো তাহলে তোমার এই ভিডিওটা 361K লোকের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। তো এই হলো একটা বিষয়, boost পোস্টটা আমরা এই কাজে ব্যবহার করব। আর boost পোস্ট যদি আমরা ব্যবহার করে থাকি তাহলে আমাদের অসুবিধাটা কী আছে? আমার তো ভিডিওটা লোকের কাছে পৌঁছাচ্ছে, আমার ভিডিওতে ভিউ আসবে। তুমি যদি ফেসবুক থেকে আর্নিং করতে চাও, ফেসবুক পেজটাকে মনিটাইজ করতে চাও এবং ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চাও, তাহলে এই যে boost পোস্ট এটা যদি তুমি ব্যবহার করো তাহলে তোমার ফেসবুক কখনোই কিন্তু মনিটাইজ হবে না। মনিটাইজ হবে না এই কারণেই, এই যে boost পোস্টের মাধ্যমে যে ভিউগুলো তোমার কাছে আসবে সেই ভিউগুলো ফেসবুক একটাও কিন্তু কাউন্ট করবে না। সুতরাং আমরা boost পোস্ট এই কাজে ব্যবহার করব, যেটা আমি ডিটেলসে বললাম, এই কাজে ব্যবহার করব। আমাদের ভিডিওতে ভিউ আনার জন্য কিন্তু কখনোই এই boost পোস্টটা ব্যবহার করব না। তো আশা করি ব্যাপারটা তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। তো তোমরা যদি ফেসবুক থেকে ভিডিওটা দেখছো তাহলে ফেসবুকটাকে ফলো দিয়ে রাখো, আর তোমরা যদি ইউটিউব থেকে ভিডিওটা দেখছো তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ ফেসবুক রিলেটেড ভিডিও আমি এখন প্রতিদিন এই চ্যানেলে আপলোড করতে থাকি ফেসবুক এবং ইউটিউবে। তো বন্ধুরা, ভিডিওটা একটু শেয়ার করে দেবেন যাতে এই বিষয়টা সকলেই জানতে পারে।